নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। Village Vlog With Sharbari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমাদের ঘেরে থেকে মারা ভেটকি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব, সাথে কয়েকটা পার্শে মাছও দেব। দেখুন বন্ধুরা, আমাদের ঘেরে ভেটকি মাছ, অনেকে বলে পাতাড়ি মাছ, আবার কেউ বলে কোরাল মাছ। এখন আমি মাছটা কেটে নেব, আসুন।
দানা না দিলে চিংড়ি মাছ পড়ে না।
বন্ধুরা, এই পাতাড়ি মাছের বা ভেটকি মাছের এই কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত হয়। ভেটকি মাছে কিন্তু অনেক তেল হয় শীতকালের দিকে, এখনও কিন্তু ঠিকঠাক তেল হয়নি, সামান্য একটু একটু হয়েছে। দেখুন বন্ধুরা, ভেটকি মাছ দিয়ে আর পার্শে মাছ দিয়ে আজকে কচুরমুখী রান্না করবো। দেখুন পার্শে মাছগুলো কত বড় বড় সাইজের, এসবই কিন্তু আমাদের ঘেরের মাছ। বন্ধুরা, একদিন আপনাদেরকে মাছ মারা দেখাবো, আমরা তো আপনাদেরকে মাছ মারা দেখাতে পারি না সব সময়। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। প্রচণ্ড বাতাস, কিভাবে যে চুলা জ্বালাবো আজকে।
আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাকবে, এদিকে আমি মাছে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আজকে প্রচণ্ড বাতাস, রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছে। আমি এখন মাছগুলো সব এক এক করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এখন আমি পার্শে মাছগুলো ভেজে নেব। আর পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এখন আমি জিরে আর রসুনটা ভেজে নেব।
এখন আমার জিরে আর রসুনটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নেব। এখন আমি কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে তেজপাতা আর জিরে দিয়ে দেবো। এখন আমি কচুরমুখিটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ। এখন আমি কচুরমুখিতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন আমি আগে থেকে বেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দেবো। আমি এখানে কাঁচামরিচটা সম্পূর্ণ বাটি নিয়ে আদা বাটা করে নিয়েছি। এখন আমার তরকারিটা জাল হতে থাকবে। আমি ভেজে রাখা জিরে আর রসুনটা বেটে নেব। এখন কচুরমুখিটা জাল হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব।
আমার কচুরমুখী আর ভেটকি মাছ রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
হ্যাঁ, ভেটকি আর কচুরমুখী
হ্যাঁ, ভেটকি মাছ।
কালারটা তো বেশ ভালো দেখা যাচ্ছে। এখন খেয়ে দেখি কতটুকু স্বাদ হয়েছে। ভেটকি মাছের খুব তেল হয়ে যাওয়াতে এর স্বাদটাই অন্যরকম লাগছে। টাটকা ভেটকি দিয়ে কচুরমুখী যে ঝোলটা আজকে রেসিপিটা করা হয়েছে, এই রেসিপিটা যদি আমার এইভাবে করা হয় তাহলে এর স্বাদটাই অন্যরকম লাগবে এবং খেতেও খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারা বাড়িতে সবাই আমাদের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন, এইভাবে আপনারা বাড়িতে ভেটকি দিয়ে কচুরমুখী যে পাতলা ঝোল, এইভাবে আপনারা রান্না করবেন এবং পরিবারের সবাই মিলে একসাথে খাবেন, খুবই ভালো লাগবে। মাছটা আসলেই খুবই সুন্দর, মাছের চর্বিটা হয়েছে বেশ, খুব টেস্ট।
এইভাবে পাতলা ঝোল যদি করা হয়, এটা শরীরের জন্য উপকারী, খেতেও খুব সুন্দর। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই।